থেকে ফোন করছে, ফোন করে জানাইছে যে আপনার বিল্ডিংয়ের থেকে কেউ একজন সুইসাইড করছে। তো আমি আইছি, তো তারা তো মানে এখানে আইছে নতুন, সব কেউ চিনতাছে না। তো আমি দেখে সেটা ফার্স্টে ভাবছি এখানে তো সব ট্রাইবেল লোকরা থাকে, আমি ভাবছি এখানের মানুষ কেউ। ফার্স্টে একবার আমি গেছি, একে তো পুলিশ কেস হইবো, আমি কাছে দাঁড়িয়ে গেছি না, তখন আমি চিনতে পারছি না। তারপরে আমি ব্যাক করে আইলাম। আমি এসব কিছু করতে করতে ফায়ার সার্ভিস আয়া পড়ছে, আওয়ানোর পরে ঘেরাও দেওয়া লেছে, সবাই সরাই লেছে। তারপরে আমি ভাবলাম আরেকবার যাই, বিল্ডিংয়ের লোক যদি কেউ হইয়া থাকে। দেন আমি তাড়াতাড়ি করে কাছে গেছি, গিয়া সেটা দেখছি তুলসী আঙ্কেলের বউ। তো তারপরে তুলসী আঙ্কেলের ফোন করছে আর কি, ওই আরেকজন তুলসী আঙ্কেলের একজন।
কি করে উনি, কি করে?
তাই গভর্নমেন্ট জব করে।
কে, যিনি মারা গেছে?
না, না, তাই হাউস ওয়াইফ।
House wife. কতদিন আগে এখানে আইছে?
4 বছর।
4 বছর ধরে কি ভাড়া থাকে?
না, না, তাহলে ফ্ল্যাট এখানে।
এটা আচ্ছা, আচ্ছা।
এটা আগে মানে আমার শ্বশুরের আসলে জায়গাটা, তারপরে এটা।
ফ্ল্যাটটার নাম কিতা?
মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
মহেন্দ্র অ্যাপার্টমেন্ট। মহেন্দ্র অ্যাপার্টমেন্ট।
শম্পা সাহা।
উনি কি করতেন?
House wife.
আর ওনার হাজব্যান্ড?
হাজব্যান্ড এজিতে আছে, অ্যাকাউন্টেন্ট।
কিভাবে কি হয়েছে কি জানেন কিছু?
আমি না, এমনি মাঝে মধ্যে না শরীর খারাপ লাগে এরকম কইতো, একটু অস্থির অস্থির এরকম, কিন্তু এখন তো আমি এখন শুনছি, শুনাইছি, আমি তো জানি না।
বয়স কত না?
50। 52 না 50?
52, 52।
কতদিন ধরে এখানে থাকেন তিনি?
এখানে মনে হয় এই ফ্ল্যাটে আছে মনে হয় 2 বছর এই ফ্ল্যাটে। আগে থাকতো ইয়েতে, জিবিতে, এজি কোয়ার্টারে থাকছে কিছুদিন।
দিদি, ওনার হাজব্যান্ডের নামটা কি?
তুলসী সাহা।
অ্যাকচুয়ালি কি ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ডিসপিউট?
না, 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 না।
তাহলে হঠাৎ করে এরকম?
না, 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 একদম না। আমার আপন বৌদির বোন।
আচ্ছা, কি এর থেকে হইতে পারে এটা?
মানে ওর না অনেক সময় মানে কি কইতাম, শরীর খারাপ লাগে, ভাল লাগে না, মানে এরকম, কিন্তু অন্য কিচ্ছু না।
অসুস্থতায়?
না, ছেলে তো একদম top, top class ছেলে।
উনি কি অসুস্থতায় ভুগছিলেন?
হ্যাঁ?
অসুস্থতা?
মাঝে মধ্যে একটু অসুস্থতা, অন্য মানে মানসিক আছে না একটা, এরকম, কিন্তু অন্য কিচ্ছু না, একদম না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।